সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগতম বিপুল টকের এই বিশেষ আয়োজনে। এক ঘন্টা দেরি হয়ে গেল আমাদের অনুষ্ঠানটা শুরু করতে অনিবার্য কারণবশত, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আটটার সময় সময় ছিল, এখন নয়টায়। আমাদের পরবর্তী আরেকটি অনুষ্ঠান আছে সাড়ে নয়টায়, সেটিও ছোট অনুষ্ঠান, এটিও ছোট অনুষ্ঠান। আপনাদেরকে জানিয়ে রাখি, বিপুল টক ফেসবুক পেজ এবং বিপুল টক ইউটিউব চ্যানেলে নিয়মিত আমাদের এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে। একাধিক অনুষ্ঠান রাত এগারোটায় আমরা একটি নিয়মিত শো করি নানা সমসাময়িক বিষয় নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের রাজনীতি এখন অনেক অনেকগুলো বিষয় নিয়ে আসলে আলোচনা সমালোচনা চলছে। একদিকে নির্বাচন, আরেকদিকে সংস্কার, আরেকদিকে ভারত বিদ্বেষ, ভারত ভারতের সঙ্গে সুসম্পর্ক, সব মিলিয়ে রাজনীতি চলছে। বাংলাদেশের রাজনীতিতে ভারত বিদ্বেষী প্ল্যাটফর্মটি খুবই স্ট্রং এবং বরাবরই ভারত বিদ্বেষী ভোটও অনেক স্ট্রং। অনেকের ধারণা আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় থাকে তখন ভারতের সঙ্গে বোধহয় তাদের সবচেয়ে মধুর সম্পর্ক থাকে, এবং এটাই সত্য। এই মধুর সম্পর্কের কারণে ভারত সকল সুযোগ সুবিধা নিয়ে যায় বাংলাদেশ থেকে, কিন্তু বাংলাদেশ সেই তুলনায় সুযোগ সুবিধা পায় না। কিন্তু সেই জায়গায় বাংলাদেশের প্রধান আরেকটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন বিভিন্ন মেয়াদে, তারা ক্ষমতায় থাকলে আবার সেই ভারতের সঙ্গেই সুসম্পর্ক হয় তাদেরই। কিন্তু নানা কারণে ভারতের সঙ্গে গত দেড় দশক ধরে তাদের সম্পর্কটা খুব ভালো যাচ্ছে না। দেড় দশকের বেশি, দুই দশক ধরে তাদের সম্পর্কটা খুব ভালো যাচ্ছে না। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি যেবার বাংলাদেশে এসেছিলেন, সেবার তার সঙ্গে দেখা করার কথা ছিল বিরোধী দলীয় নেত্রী, তৎকালীন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার, কিন্তু তিনি দেখা করেন নাই। এই জামাত এবং বিএনপি মিলে ওই দিন হরতাল ডেকে এবং প্রণব মুখার্জি এতে মনকষ্ট পেয়েছিলেন। এই কারণে আরেকটু দূরত্ব বেড়েছে, যেহেতু ভারত মনে করে তাদের রাষ্ট্রপতিকে অপমান করা হয়েছে। এইসব নানা হিসাব নিকেশের মধ্যে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর রাজনীতিতে নতুন মেরুকরণ এবং পাঁচই আগস্টের আগেও আমরা রাজপথে স্লোগান শুনেছি, ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই স্লোগান এখনো ছাত্র ছাত্রদের মধ্যে আমরা দেখি, বা এন্টি ভারত এস্টাবলিশ যারা, এন্টি ভারত যারা, তাদের মুখে শুনি, রাস্তায় স্লোগান দেখি। কিন্তু একই সঙ্গে আবার ভারত বর্জনের ডাক, ভারতের পণ্য বর্জনের ডাক দিল, ভারতের পণ্যই এখন সবচেয়ে বেশি বাংলাদেশে ব্যবহার করছেন লোকজন। এইসব নানা বিষয়ের মধ্যেই সম্প্রতি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, যারা আগামী নির্বাচনে তারা মনে করছেন ক্ষমতায় যাবেন এবং সরকার গঠন করবেন, সেই বিএনপির তরফ থেকে ভারতের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল। ভারতের সঙ্গে সুসম্পর্ক কিভাবে গড়ে তোলা যায় সেই জন্য বিএনপির একটি প্রতিনিধি দল আমির খসরু মাহমুদের চৌধুরীর নেতৃত্বে গিয়েছিলেন, কিন্তু তারা মোদির সঙ্গে, নরেন্দ্র মোদির সঙ্গে দেখা করতে পারেননি। তারা ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে দেখা করতে পারেনি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করেছেন। ওই সময়ে অমিত শাহ তাদেরকে জানিয়েছিলেন ভারতের সর্বদলীয় বৈঠকের সিদ্ধান্তের পর জানানো হবে বাংলাদেশের রাজনীতিতে তারা তাদের অবস্থান কি এবং বিএনপিকে তারা কি ধরনের সমর্থন দিতে পারেন বা আওয়ামী লীগ বা শেখ হাসিনার প্রতি তাদের অবস্থান, মনোভাব কি, এইসব নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের আজকের বিষয় বিএনপির ভারত রাজনীতি মিলল কি আশার বাণী। আর এই আলোচনা আমরা যুক্ত করে নিচ্ছি শরীফ শাহাবুদ্দিন, সাবেক সম্পাদক বাংলাদেশ পোস্ট এবং রাজনৈতিক বিশ্লেষক। আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে। শরীফ ভাই, শুনতে পাচ্ছেন আমাকে নিশ্চয়ই?
হ্যাঁ, আপনাকেও আপনাকেও স্বাগতম, ধন্যবাদ এবং আপনার দর্শকদের।
আপনি নিশ্চয়ই আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা আসলে কি বিষয়ে আলোচনা করতে চাই। বাংলাদেশের রাজনীতিতে আপনি নিশ্চয়ই জানেন যে ভারত বিদ্বেষ এবং ভারত ভারতের প্রতি এক ধরনের সুসম্পর্ক, এইটা দুই রাজনীতি, দুই মেরুকরণ। আওয়ামী লীগকে বলা হয় ভারতের সঙ্গে সুসম্পর্ক তারা, আর আওয়ামী লীগ এন্ট্রি যারা বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল, ইসলামী দল, সবাই ভারত বিরোধী। এই জায়গাটায় আসলে বিএনপির সাম্প্রতিক সময়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মিস্টার আমির খসরু মাহমুদ চৌধুরী একটি প্রতিনিধি দল গিয়েছিলেন ভারতে, তারা অমিত শাহর সঙ্গে দেখা করেছেন। একটি ছবিও আমরা দেখেছি ভাইরাল হয়েছে, যেখানে অমিত শাহ বসে আছেন আর আমির খসরু মাহমুদ চৌধুরী ওনার প্রতি অনেকটা ইয়ে জানিয়ে দাঁড়িয়ে আছেন। ওই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আসলে কি ভারতের সঙ্গে বাংলাদেশ বিএনপির রাজনীতির, বিএনপির কি একটা সম্পর্ক তৈরি হবে বা হচ্ছে এরকম মনে হচ্ছে আপনার কাছে?
বিএনপি একটা ন্যাশনাল পলিটিক্যাল পার্টি, কয়েকবার ক্ষমতায় এসছে, তারা দেশের দায়িত্ব পালন করছে।
জি জি
তো সেদিক দিয়ে বিএনপিকে অনেক কিছু ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, রিজিওনাল এবং ডোমেস্টিক সব বিষয়গুলো তাদের মাথায় রেখে তাদের সামনে এগোতে হয়, হওয়া উচিত। তো আপনি বললেন একটু আগে যে এই বিএনপি, জামাত প্লাস আরো যারা আছে তারা ভারতের বিরুদ্ধে আওয়ামী লীগ ছাড়া প্রায় অধিকাংশ সব দল, আমি বলবো না, আপনিও বলবেন না, অধিকাংশ দলগুলো তারা ভারত বিরোধিতা করে।
রাজনীতি
অধিকাংশ দলের ভিতরে মেইন হচ্ছে বিএনপি এবং জামাত প্লাস তাদের অনুসারী কিছু পার্টি।
জি
এরা এরা করার একটা ঐতিহাসিক কারণ আছে।
জি জি
আপনি দেখবেন বিএনপি ফর্ম হয়েছে কোথা থেকে? জিয়াউর রহমান তো পলিটিক্যাল লিডার ছিলেন না, তার কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না। হঠাৎ একটা পার্টি করবেন কিংস পার্টির মতো, তো কাদের দিয়ে করবেন? তো ওই দুর্বলতার কারণে তাদেরকে ওই যারা মুক্তিযুদ্ধ চলাকালে যারা মুসলিম লীগ এবং তাদের যারা পাকিস্তানিদের দোসর যারা, তা ওই মন মানসিকতা এবং যারা সরাসরি পাকিস্তানিদের সাথে হত্যাযজ্ঞ, নারী নির্যাতন থেকে শুরু করে যুদ্ধাপরাধ সব কাজগুলো তারা যারা পাকিস্তানকে সহযোগিতা করছে, সেই মুসলিম লীগের একটা মুসলিম লীগের অংশটাই পরবর্তীতে জিয়াউর রহমানের সাথে চলে এসে পার্টি করলো। তারা একটা আশ্রয় খুঁজে পেল জিয়াউর রহমানকে। তো অনুরূপভাবে জামাত, তো আপনি জানেন যে জামাত তারা বিএনপির চাইতেও একধাপ এগিয়ে পাকিস্তানের সাথে যে দালালি করলো, জামাতের যে আল বদর, রাজাকার, আল শামস, তারা তাদের শিক্ষকদের পর্যন্ত আমাদেরকে মেধাশূন্য করার জন্য জাতিকে লাস্ট মুহূর্তে যুদ্ধে বিজয় যখন একেবারে সুনিশ্চিত, সেই মুহূর্তে আমাদের বুদ্ধিজীবীগুলোকে ডেকে নিয়ে এবং তাদের শিক্ষক যারা আলবদরের ছেলেরা যারা ছিল অস্ত্রধারী, তারা তাদের তাদের শিক্ষক ক্লাসের শিক্ষকদেরকে ডেকে নিয়ে পাকিস্তানি আর্মিদের কাছে ধরিয়ে দিয়েছে এবং তারা হত্যা করছে।
জি
সেই নির্মমতা আমরা জানি। তো পাকিস্তানের বাংলাদেশের স্বাধীনতাটা কিন্তু এই জামাতের একেবারে বিরুদ্ধের একটা বিষয়। বিএনপির যারা মুসলিম লীগের থেকে বিএনপিতে আসছে তাদের কাছে, আর এটা স্বাধীনতা সহযোগিতা করেছে ইন্ডিয়া। সেই এটা হচ্ছে গোড়ার কথা, এটা হচ্ছে মূল সুর। তো এই সুর অনেকদিন চালিয়েছে, কিন্তু জিয়াউর রহমান যখন ক্ষমতায় তখন উনি আসলে পারেন নাই। উনি ওনাকে রাষ্ট্রীয় ক্ষমতা যখন ওনার হাতে তখন ওনাকে সবকিছু মেনটেন করতে হয়েছে।
জি জি
উনি ভারতের সাথে যোগাযোগ করছেন, ভারতকে যা চাইছে তাই দেওয়ার সিদ্ধান্ত করছেন বা বলছেন, অঙ্গীকার করছেন। ভারতের প্রতি ক্ষমতা যখন থাকে তখন কিন্তু ভারতের প্রতি একটা নতজানু ইয়া ভাব থাকে। কিন্তু একটা জিনিস আপনি লক্ষ্য করবেন যে মুক্তিযুদ্ধে
এই এইটা তো এইটা এইটা তো আমরা দেখেছি যে বিএনপি ক্ষমতায় থাকলেও ভারতের প্রতি তাদের নতজানু একটা মনোভাব থাকেই।
একদম একদম আপনি দেখবেন
একদম। এবং কি আবার বিরোধী দলে গেলে এটাও দেখি যে আমরা বিএনপি চরম মাত্রায় তাদের অন্য
একদম এই এই কালচারটা আমি বলি আপনার,
সহকর্মীদের নিয়ে, সমমনা দলগুলোকে নিয়ে ভারত বিদ্বেষী থাকে। জি
জি জি এই কালচারটা কিন্তু একটা স্ববিরোধিতা।
জি
যেমন আজকে যে ওনারা গেলেন, এটার একটা ঐতিহাসিক কারণ আছে এবং একটা প্রেক্ষাপট আছে, একটা সিগনিফিক্যান্স আছে। যেমন জামাত কিন্তু এখন সে তার টোটাল ওয়ারের প্রস্তুতি নিচ্ছে। তারা জামাতের আমির বলছে তাদের তিন কোটি ক্যাডার ক্যাডার আছে ইনলিস্টেড, তিন কোটির ভিতরে তারা ধরে নেবে যে এক কোটি অথবা পঞ্চাশ লাখ। পঞ্চাশ লাখ যদি ক্যাডার আর কাছে অস্ত্র দেয়, তারা মনে করবে কি যে এটা বাংলাদেশের আর্মির সংখ্যা কত আর ভারতের আর্মির সংখ্যা কত, ওইটাই হিসেব করে মাথায় রেখে এবং পাকিস্তানের সহযোগিতা এবং আহাম্মকের মতো চায়নার সহযোগিতা, বিভিন্ন ইকুয়েশনের ভিতর দিয়ে তারা সামনের দিকে এগোচ্ছে। এবং এটা তারা বিএনপির সাথে কোনো যোগাযোগ না করে এটা বিএনপি বুঝতে পারছে।
যে জামাত তার নিজস্ব এজেন্ডা নিয়ে এগোচ্ছে এবং এই এজেন্ডা যদি এগিয়ে যায় তাহলে দেশটা একটা গৃহযুদ্ধের ভিতর চলে যাবে এবং আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তো কম নয়। আপনি যদি যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, যখন সিভিল ওয়ার এসে যাবে, তখন কিন্তু আওয়ামী লীগের কোনো লোক আর ঘরে বসে থাকবে না, সবাই অস্ত্র নিয়ে নেমে যাবে। যেহেতু জাতির উপরে একটা আক্রমণ আসছে, যদি এই ধরনের আক্রমণ জামাত চিন্তা করে এবং তারা যদি করে বসে, আপনি দেখেন বঙ্গবন্ধুর ছবি কি অধ্যত্ত, এতদিন পরে, প্রথম দিন করে করে নাই, এতদিন পরে তারা সিগন্যাল দিচ্ছে যে বিএনপি বা অন্য যারা যাই ভাবুক, আমরা কিন্তু আছি, আমরা টোটাল ওয়ারের দিকে চলে যাব। বঙ্গবন্ধুর ছবি সরানোর অর্থই এটা। তো এই মুহূর্তে বিএনপি কিন্তু এই এই সন্ত্রাসীদের সাথে, জামাতের সাথে বিএনপি কোনো অবস্থাতে থাকবে না, এটা আমি আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ, একজন একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব, উনি তো টাঙ্গাইলে ভাসানীর একটা অনুষ্ঠানে গিয়েও বলেছেন, বা টাঙ্গাইল একটা স্টেডিয়ামের উদ্বোধন বোধহয় সম্ভবত, ওইখানে গিয়ে বলেছেন, উদ্বোধন না, টাঙ্গাইলে একটা ভাসানীর অনুষ্ঠানে সম্ভবত গিয়ে বলেছেন দুদিন আগে যে আমরা সেই সময় বলেছিলাম যদি আমরা বিজয়ী না হই, যদি গণভবন দখল করতে না পারি, ক্ষমতা দখল করতে না পারি, আমরা অস্ত্র নিয়ে যুদ্ধ করব। এখনো আমরা, আমাদের অভ্যুত্থান শেষ হয়নি, আমাদের বিপ্লব শেষ হয়নি, আমরা আপনাদেরকে বলছি প্রস্তুত থাকার জন্য, যে কোনো সময় আমরা অস্ত্র নিয়ে যুদ্ধ করব। কাদের সঙ্গে আসলে তারা যুদ্ধ করবে?
তারা গোটা জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে। স্বাধীনতার পক্ষের লোক তো গোটা জাতি স্বাধীনতার পক্ষে। স্বাধীনতা কিন্তু শুধু আওয়ামী লীগের না, আপনি দেখবেন সব নেতারা, সব বুদ্ধিজীবী একই কথা বলে যে বঙ্গবন্ধু যেমন শুধু আওয়ামী লীগের না, স্বাধীনতা তেমন বাংলা শুধু আওয়ামী লীগের না, স্বাধীনতা কিন্তু সকলের।
রাইট।
তো সেই দিক দিয়ে আপনার সকল অধিকাংশ স্বাধীনতার পক্ষের লোক তাদের একটা সমর্থন থাকবে, আর যারা সরাসরি যুদ্ধে যাইতে পারবে তারা তো যুদ্ধে নেমে পড়বে, অস্ত্র হাতে নিবে। ধরেন দেশের উপর যখন আক্রমণ আসবে, আওয়ামী লীগের উপর না, দেশের উপর যখন আক্রমণ আসবে, তখন কিন্তু একেবারে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু রুখে দাঁড়াবে।
জি।
সেই সেই প্রতিবাদের সামনে জামাত টিকবে না, কারণ পাকিস্তানিদের ওই ক্ষমতা নাই ওদেরকে এখানে এসে, বাংলাদেশে এসে ক্ষমতা থাকলে তো সেই ইস্ট পাকিস্তানি রাখতে পারতো, সারেন্ডার করা লাগতো না। কাজে ওরা they are living in fool's paradise. তাদের এই এই ইউটোপিয়া যে চিন্তাধারা, এটা নিয়ে তারা যেমন একাত্তরে তারা ধ্বংস হয়ে গেছিল এই জামাত, আবার তারা একটা বন্যিমুখ পতঙ্গের মতো আবার সামনে আগুনের দিকে এগোচ্ছে। একদম আপনি, আমি বলে আপনি লিখে রাখেন যে যদি সত্যিকার অর্থে তারা অস্ত্র নিয়ে নেমে যায় তাহলে কিন্তু সাধারণ মানুষ তাদের ক্ষমা করবে না, আর সেই সুযোগ স্বাধীনতার পক্ষের শক্তি খুব সুন্দরভাবে নেবে।
আচ্ছা, এখন কি মনে হচ্ছে বিএনপির সাথে ভারতের?
আমি বলি এই কারণে এই এই অ্যাসেসমেন্টটা আপনার মনে করেন যে আমরা যদি এটা চিন্তা করতে পারি, এটা বিএনপির ভিতরে অনেক ভালো চিন্তা শুভ চিন্তা শুভ বুদ্ধির লোক আছে তো বিএনপিতে, তারা আর বিএনপি তো ওই স্বাধীনতার বিরুদ্ধে যুদ্ধ করবে না, জামাত যুদ্ধ করবে, কিন্তু বিএনপি তো যুদ্ধে যাবে না জামাতের সাথে। সেই কারণে বিএনপির তো একটা পথ খোলা রাখতে হবে। তখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, আমরা ওই সন্ত্রাসীদের সাথে যাব না। আমার ধারণা এটা এখন এই যে দেখেন যে একটা খুব বিনয়ের সাথে সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, আমি ছবিটা দেখেছি। তো এটা বিএনপির একটা সমস্যাও আছে সব দিকে, যেমন জামাতকে তারা ইউজ করছেন আভ্যন্তরীণ রাজনীতিতে ক্ষমতায় আসার জন্য, আবার এই তারা এই ভারতের বিরুদ্ধে, যেমন এখন বিএনপির মূল নেতা তারেক রহমান, সে তো ভারতের বিরুদ্ধে একেবারে শুরুর থেকেই, সে ভারতের দিল্লিতে বোম্বে ব্লাস্টের নায়ক দাউদ ইব্রাহিমের সাথে বৈঠক করছে।
হুম।
তো এইসব রেকর্ড ভারতের কাছে আছে। তারপরও তারা যখন গেছে ভারতের, তো একটা ভারতের ওরা তো রাজনীতিবিদ, ওরা তো আপনার ধরেন যদি ভারতের জায়গায় পাকিস্তান থাকতো তো বাংলাদেশের স্বাধীনতা তো ওই যেদিন জিতছে ওই দিনই নিয়ে যেত বাংলাদেশের স্বাধীনতা। বলে কিসের স্বাধীনতা, আমরা যুদ্ধ করে ঠিক করছি, কেন সৈন্য যাবে? বঙ্গবন্ধু বললেন আর ভারতীয় সৈন্য চলে গেল। সেই এই জায়গায় যদি পাকিস্তান থাকতো সে কোনো অবস্থাতে এটা বলতো, শুনতোই না কোনো কথা। তো ভারতের রাজনীতিবিদদের সাথে তাদের একটা কালচার আর পাকিস্তানি কালচার।
জি।
ভারতের ওরা নেহেরুর নেতৃত্বে গণতন্ত্র নিয়ে আসলো আর জিন্নার নেতৃত্বে নিয়ে আসলো কি বড়লাট হইল জিন্না। আপনি সাতচল্লিশের কথা বলছি। আর ইয়ার পাকিস্তানের নেতাদের, মুসলিম লীগের নেতাদের মুখের বুলি ছিল কি? তারা বলতো যে পাকিস্তানের বিরুদ্ধে বা না ইয়ার বিরুদ্ধে, মুসলিম লীগের বিরুদ্ধে কথা বললে সের কুচাল দেঙ্গে,
হুম।
সের কুচাল দেঙ্গে, এটা ডেমোক্রেটিক কথা নয়। এই ল্যাঙ্গুয়েজ এবং জিন্না সাহেবের ওই উদ্ধত্যপূর্ণ ভাষণ যে Urdu shall be the state language of Pakistan, এই এই অ্যাটিটিউডের কারণেই কিন্তু পাকিস্তানটা ভেঙে গেল। তো পাকিস্তানিদের তো এখন ওরা যে অবস্থায় আছে, ওরা কাউকে সহযোগিতা না, ওরা পৃথিবীর সব লোকের সহযোগিতা ওদের দরকার।
জি। জি।
তো জামাতের কথা আমি আপনাকে বলে দিলাম, জামাত একেবারে লিখেই রাখেন, এটা ডকুমেন্ট রেখে দিয়েন। জামাত যেদিকে যাচ্ছে, জামাতের উচিত ছিল যে হ্যাঁ সারা দেশের মানুষ একদিকে, তো আমরা কেন উল্টো বৈঠা পাইব? এই জন্য তারা যদি ভুল, তারা যদি বলতো যে আমাদের ভুল হয়ে গেছে মাফ করে দেন, জামাত ক্ষমতা আসতো বহু আগে, বিএনপির লেজুর ভিত্তি করা লাগতো না।
জি। না।
তো জামাতের রাজনীতি ওরা একটা আফিম খাওয়াই দিলে মানুষ যেমন কোনো চিন্তা চেতনা না।
বোধ হয়ে যায়।
ওইরকম জামাতের রাজনীতিটা আমার কাছে ওইরকম মনে হয়েছে, ওরা আসলে বাস্তব চিন্তা করে না। ওদের ভিতরে অনেক ইয়া ভালো ব্রিলিয়ান্ট ছেলেপেলেগুলো নষ্ট হয়ে গেল। তারা দেশের জন্য তো অনেক অবদান রাখতে পারে, কিন্তু তাদের ওই যে যে রং ট্রাজেক্টরি, এটা ওদেরকে এবং ওদের জন্য জাতীয় সাফার করবে। তো সেই কথা বিবেচনায় রেখে বিএনপি, আমাদের বক্তব্যটা আমি একটু ঘুরে আসলাম এই কারণে যে বিএনপির সামনে কিন্তু জামাতকে নিয়ে চলার আর কোনো পথ নেই। Jamaat already they have decided তারা যুদ্ধ করবে।
এখন এখন কি আপনার কাছে মনে হয় যে বিএনপির প্রতিনিধি দল যে সাম্প্রতিক সময়ে ভারত গিয়েছিল, তারা কি আসলে কোনো সুবাতাস পেল কিনা, আশার বাণী পেল কিনা ভারত থেকে, যে ভারতের শেখ হাসিনার প্রতি তাদের কি নীতি কিংবা ভারতের প্রতি বা বিএনপির প্রতি তাদের কি নীতি, এটা কি কিছু জানা গেল কিনা?
এখনো আমি জানা জানার তো আর সুযোগ নেই, বোঝার সুযোগ আছে, বুঝতে পারি আমরা।
জি।
সেটা হলো যে ভারত তো চাইবে না যে রিজভী যখন গায়ের শাল পোড়াই দিয়ে ভারত বিরোধিতা শুরু করে ওপেন, এটা কিন্তু এমনি একটা কথা বলা এক জিনিস, আর ওপেন ডিসপ্লে করা যে আমরা ভারতের বর্জন করছি, ভারতের সবকিছু, এবং তো এটার একটা বড় মেসেজ যায়, যার জন্য they have taken it very seriously. বিএনপির অনেক নেতা যেমন ইয়া হুম্মাম কাদের, এদের অনেক কিছু আছে বিএনপির ভিতরে, অনেক কিছু ঝামেলা আছে, সেই ঝামেলার কারণে বিএনপি মাঝে মাঝে সমস্যায় পড়ে। তো এবারও সমস্যায় পড়ে গেছে অলরেডি। এখন ওরা ওখান থেকে যে প্রস্তাব নিয়ে গেছে সে প্রস্তাব অমিত অমিত শাহ তো না, শুধু ভারতের সকল পার্টি মিলে ওরা বৈঠক করছে, করে তারপরে ওরা সিদ্ধান্ত, ভারতের সিদ্ধান্ত কিন্তু একক সিদ্ধান্ত নয়, একদম সবাই মিলে তারা সিদ্ধান্ত নেয়। যেমন একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে ইন্দিরা গান্ধী সব পার্টিকে নিয়ে এসে বসছিল, তো তাদের মতামত নেওয়ার চেষ্টা করছে, আর আমাদের মতো না। তো যাই হোক, তো ওরা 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 ওদের জায়গা থেকে ওরা সরবে না। ওরা তো দেখছে যে আমরা এতগুলো সৈন্য মারা গেল বাংলাদেশের স্বাধীনতার জন্য, অনেক ঝুঁকি, বাংলাদেশের স্বাধীনতার জন্য ইন্ডিয়া কিন্তু খুব বড় ঝুঁকি নিয়েছিল। যদি রাশিয়া ওইভাবে রেসপন্ড না করতো আর সপ্তম নৌবহর নিয়ে যদি সে ইয়াহিয়া খানের পাশে দাঁড়াই যেত আমেরিকা, তাহলে আপনি আমেরিকা ইয়াহিয়া খা হয়তো হিরো, আর ইন্ডিয়াটা তছনছ হয়ে যেত। অস্তিত্ব অস্তিত্বের লড়াই ছিল ইন্ডিয়ার তখন। এই ঝুঁকি নিয়ে যখন তারা আমাদের বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, আর তারপরে তারা একদিনেও তারা চিন্তা করে নাই যে বাংলাদেশটা তারা সিকিমের মতো দখল করবে, তা কিন্তু করেনি। তারা কোঅপারেশন চাইছে, তারা সবকিছু চায়। এই দেশে তাদের অনেক লোক তো পশ্চিমবাংলার বহু নেতা যাদের জন্মভূমি এখানে, তাদের একটা নারীর সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক আছে, সেই সম্পর্কটা ওরা ওরা তো নস্টালজিক হয়, তো ওরা চায় যে ওরা ওরাও একটা ভালোবাসা চায়, ওরা সহমর্মিতা চায়, ওরা একটা।
এখন এখন থেকে প্রায় চব্বিশ ঘন্টা আগে, তেইশ চব্বিশ ঘন্টা আগে ভারতের তরুণ ঘোষ নামে একজন সাংবাদিক, তিনি একটি ইউটিউব চ্যানেল চালান, তিনি সেখানে বলছিলেন যে সর্বদলীয় বৈঠক থেকে আসলে আসার কোনো বাণী পায়নি ভারত, ভারত বিএনপি বিএনপিকে বেশ কিছু শর্ত দিয়েছে। আবার শেখ হাসিনার ব্যাপারে তাদের নীতি এক সকল দলের, যে শেখ হাসিনার ব্যাপারে কোনো ধরনের নেতিবাচক কোনো সিদ্ধান্ত তারা নেবে না। এইটা হচ্ছে ভারতের নীতি, ভারতের সকল রাজনৈতিক দলের, যেটা তরুণ ঘোষ বলছিলেন। আসলে কি বাংলাদেশের নির্বাচন যদি হয় এখন, এবং নির্বাচনে এখন একদম পরিষ্কার, নির্বাচনে যদি হয় তাহলে বিএনপি জয়ী হবে, সেক্ষেত্রে তো ভারত বিএনপিকে ফেলে দিতে পারবে না।
হ্যাঁ, সেটা আছে, কিন্তু ভারতের সামনে দ্বিধাদ্বন্দ্ব আছে তো। যেমন ইউনূস যখন বললেন অরাজনৈতিক একটা ব্যক্তির মতো বলে ফেললেন যে অনেক সময় তো অনেক কথা বলা যায় না, কথা ইয়া দিতে হয়, ডেলিভারি দিতে হয় এবং মেসেজ ভিন্নভাবে দিতে হয়।
হুম
কিন্তু সে বলল তোমার সেভেন সিস্টার কিন্তু থ্রেটেন হয়ে যাবে আমাদের সাথে যদি ইয়া করো। এটা তো ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ না, এটা তো বন্ধুত্ব করার জন্য ল্যাঙ্গুয়েজ না। তো সেই কথার পরিবর্তে ইয়ার সমালোচনা তো করেনি বিএনপি। ইউনূসের ইউনূস যেভাবে কথা বলছে এটা এটা প্রতিবেশী এবং বন্ধুসুলভ আচরণ করে নাই ইউনূস।
হুম না করে না।
এই কথা যদি বিএনপি বলতো তাহলে বিএনপির কারণটা কি রিজনেবল ইয়াটা এগিয়ে আসতো।
জি
তো বিএনপি এমন কিছু বলেনি এ পর্যন্ত রাজনৈতিকভাবে যে ভারত তাকে বন্ধু ভাবতে পারে। এ পর্যন্ত সেই ধরনের কোনো কথা বিএনপি এখন, জামাত তো, জামাতের আমির সেও তো বলছে যে হ্যাঁ আমরাও ভারতের সাথে সম্পর্ক রাখতে চাই। তো এখন দেখা যাচ্ছে যে শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগ না, সবাই ভারতের সাথে সম্পর্ক রাখতে চায়। এটা রিয়ালিটি। আমি আপনাকে একটা কথা বলি যে ভারতের সাথে আপনি যুদ্ধ এখনো করতে পারবেন না, আপনাকে সেই জায়গায় পৌঁছাতে হবে। বা আপনার হচ্ছে সতেরো কোটি লোক আর ওদের হচ্ছে একশো চল্লিশ কোটি লোক। ওরা সতেরো কোটি লোকের মার্কেট ধরার জন্য, ভারতের অ্যাটিটিউডটা আপনি লক্ষ্য করেন, মার্কেট ধরার জন্য তারা কি না করে, বিজ্ঞাপনে সব নায়ক নায়িকা চলে আসে, বাংলায় বিজ্ঞাপন দেয়, এই সতেরো কোটি লোকের বাজার ধরার জন্য। আর আমরা সতেরো কোটি লোক একশো চল্লিশ কোটি লোকের বাজার ধরার জন্য কিচ্ছু করি না, বরং উল্টা হইতে থাকি, উল্টো সুর বাজাই। তো এরকম আমাদের আমাদের আমরা নিজেরা আমাদের ইজ্জত ইয়া করে রাখতে পারি না।
জি জি আরেকটা
তো সেজন্য অনেক সমস্যা আছে। ধরেন হঠাৎ একদিনে গিয়ে বলল যে আমাদেরকে এ করেন, এই আমরা সাহায্য চাই।
জি
এটা এরকম না। এটাকে হ্যাঁ, তাদের সাথে আরো ডিটেইল কথা বলতে হবে ওনাদের। ডিটেইল কথা বলে তারপরে কিছু টার্মস কন্ডিশন আছে, কিছু ইয়া আছে। তারা তো এটাই বলবে যে আমরা ঠিক আছে, আমরা তো আপনাদেরকে বন্ধু হিসেবে পেতে চাই, কিন্তু আপনারা প্রমাণ দেন যে আপনারা আমাদের রিয়াল বন্ধু। এরকম কথা তো আসতেই পারে।
ডেফিনেটলি আসতে পারে। আরেকটা বিষয় অনেকেই বলছিলেন, এখানে অনেকেই লিখছেন, আমাদের সময় একদম কম, দুই তিন মিনিটের মধ্যে আমরা হয়তো শেষ করবো। একজন লিখছে, অনেকেই লিখছেন যে ভারত থেকে, পাকিস্তান থেকে প্রথম জাহাজ আসলো বাংলাদেশে তিপ্পান্ন বছর পরে সরাসরি, এবং সেই জাহাজে কোনো ধরনের চেকিং ছাড়াই পণ্য খালাস হচ্ছে। অনেকে নানাভাবে নানা কথা বলছে, যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে গুজব ছড়ায়, যেহেতু মূল ধারার মিডিয়া যখন খবর প্রকাশ না করে তখন নানা কথা আসে। অনেকে বলছেন ভারত বিরুদ্ধে হচ্ছে দিব্যি, কিন্তু ভারতের চাল ডাল বা কাঁচামরিচ চা আলু সবকিছুই ভারতের আমাদেরকে নিতে হচ্ছে এবং ডিম পর্যন্ত আনতে হচ্ছে, এবং বন্ধ পেঁয়াজ বন্ধ হয়ে গেলে আমাদের মার্কেট চড়া হয়ে যায়। এই অবস্থায় ভারত বিদেশি কতটা আসলে যুক্তিযুক্ত অনেকেই বলছে নাকি, এটা অনেকে প্রশ্ন তুলেছেন, এখানে অনেকেই লিখছেন। এইটা থেকে আসলে মুক্তির উপায় কি জানতে চেয়েছেন অনেকে। আর অনেকেই বলছেন যে একজন বলছেন যে সব সময় যে একটা কথা আছে যে বাংলায় গরিবের বউ সবার ভাবি, সেই রকম বাংলাদেশ যেহেতু ছোট রাষ্ট্র এবং পাশেই বড় রাষ্ট্র, তার সীমান্ত সাড়ে চার হাজার কিলোমিটার মতো, চার হাজার একশো সামথিং, তো সেইখানে ভারতের সাথে আসলে সুসম্পর্ক রাখার কোনো বিকল্প আছে কিনা?
হুম। সুপ- সু- সুসম্পর্ক রাখার বিকল্প আছে। আপনি নিজেকে তৈরি করেন, নিজেকে কম্পিটেন্ট এনাফ করেন। যেমন শেখ হাসিনা। শেখ হাসিনাই একমাত্র স্বাধীন নৃপতি, এটা ইতিহাসে লেখা থাকবে যে সে বলতে পারে পারছে যে ভারতকে যা দিয়েছি তা সারা জীবন মনে রাখতে হবে। এই কথাটা কোনো কেউ বিএনপি জীবনেও দিতে পারেনি ভারতকে। তো এটার কারণ আছে, সৎ সাহস থাকতে হয় বুকের ভিতরে। যেমন শেখ হাসিনা গেলে আপনি দেখবেন যে ওই দূরের থেকে হাত জোড় করে নমস্কার দিতে দিতে আসে, আর এখানে ওরা দাঁড়ায় রয়েছে হাত জোড় করে, আর অমিত শাহ বসে রয়েছে। ইয়া, এটা আমার কাছে এত খারাপ লাগছে, আমি কিন্তু এটা আমার
এটা বেশ বেশ কিছুদিন আগের কিছুদিন আগে বেশ কিছুদিন আগে ছবিটা সাম্প্রতিক সময় ভাইরাল হয়েছে, কিন্তু তারা বেশ কিছুদিন আগে আমির খসরু মাহমুদ চৌধুরী গিয়েছিলেন বিএনপির সূত্রে।
হুম। হ্যাঁ, তো যাই হোক, এটা হয় কি, শেখ হাসিনাকে কিন্তু তারা সম্মান করে, শেখ হাসিনা তাদেরও সম্মান করে। এটা হচ্ছে ইয়া রেসিপ্রোকাল। আপনি এই প্রত্যেকটা আপনার বিহেভে আপনাকে রেসিপ্রোকেশন থাকতেই হবে। তো আপনি যদি আপনার ইজ্জত নিজে না বাড়ান, তো আ ইভেন বাংলাদেশের থেকে মন্ত্রী, এমপি যেই যখন যেখানে গেছে অফিসিয়ালি, তাদেরকে দেখেন তাদের সাথে কিরকম ব্যবহার করছে।
রাইট, জি। একদম।
তারা ইজ্জত দিতে জানে, কিন্তু হয় কি আপনি এই এ পর্যন্ত এ পর্যন্ত তো আপনি তাদের বিরুদ্ধে বিরুদ্ধিতাই করছেন। হঠাৎ গিয়ে বললেন যে আমরা কোঅপারেশন চাই, হ্যাঁ, তারা তো একটু সময় নিবে। সময় নিবে, তারা ইয়ে করবে।
জি।
তো এদিক দিয়ে যেমন শেখ হাসিনা ভারতকে একেবারে যেমন সিংলা, সিংলা এগারোটা এশিয়ান ইয়ার ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা প্লেন নিয়ে এসে এগারোটায় নামলো ঢাকাতে। নেমে সে সাথে সাথে শেখ হাসিনার সাথে দেখা করতে চাইলেন, কিন্তু কি হলো? রাত সাড়ে দশটার সময় বলা হলো তুমি কার্টসি কল করতে পারো, এমনি অফিসিয়াল কোনো দেখা হবে না, কারণ তুমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসোনি।
হুম।
এই এইটা এটা করার সাহস লাগে, এবং সেটা করে তো শেখ হাসিনা টিকে আছে, এবং আজ সারা ভারত শেখ হাসিনার পক্ষে, কিন্তু শেখ হাসিনা তো এই ধরনের পাত্তা দেয় না।
একদম।
এতে শেখ হাসিনার দাম বাড়ছে, দাম কমে নাই। আপনি নত জানু নীতি থাকলে আপনি ওই হবে না, আপনাকে ফেয়ার হতে হবে এবং বোল্ড হতে হবে।
জি।
আপনি আপনি নেগোসিয়েশন যখন ডায়ালগে যাবেন, আপনার নিজের ইয়া নিজের ইয়া সম্মান, অপরের সম্মান, বাইলেটারাল যে বিহেভ গুলো আছে সেগুলো আপনাকে মেইনটেইন করতে হবে। আপনি আপনি আমি তো হলে আমি আমি রাজনীতিতে আমি ডুবেই যাব, কিন্তু আমি ওইভাবে গিয়ে দাঁড়াই থাকবো না ভাই।
তার মানে আপনি তার মানে আপনি
এটা আমার
তার মানে তার মানে আপনি সহসা কোনো আশার আলো দেখছেন না, তো বিএনপিকে আরো বন্ধুবৎসল হতে হবে।
হ্যাঁ। না, বিএনপিকে আরো প্র্যাগম্যাটিক হতে হবে, আরো রিয়ালিস্টিক হতে হবে। তারা ওই মুখে মধু অন্তরে বিষ নিয়ে না, তাদেরকে পরিষ্কার হতে হবে। কথা একবার ডাইরেক্ট বলতে হবে কি যে আমরা কিন্তু এতদিন ভুল করছি বা এত যেভাবে আমরা চলছি, আমরা আপনাদের রিয়াল বন্ধুত্ব আমরা চাই, আপনারা আমাদেরকে সেইভাবে ইয়া করবেন, সহযোগিতা করবেন, আমরা রিয়াল কোঅপারেশন চাই। এই কথা বলতে হবে।
এটা তো খুব পরিষ্কার, এটা তো খুব পরিষ্কার বাংলাদেশের রাজনীতি।
এইটা বলতেই হবে।
না না, একটা
রাজনীতিতে আপনাকে টু সাম এক্সটেন্ট আপনাকে রাজনীতিতে ক্লিয়ার কথা বলতে হবে।
একটা কথা বলতে চাই, এটা তো তারা, এটা তো বলতেই পারি আমরা যে বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগ এবং বিএনপি অল্টারনেট, আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে অথবা বিএনপি ক্ষমতায় থাকবে, আওয়ামী লীগ বিরুদ্ধে বিএনপি ক্ষমতায় থাকবে।
রাইট।
তো অল্টারনেট দুইটা দলকে আসলে সমানভাবেই আসলে ভাবতে হবে প্রতিবেশী নিয়ে, তাই তো
একদম, একদম ঠিক কথা বলছেন, একদম। এটাই রাজনীতির, এটাই হচ্ছে নর্ম।
নাকি আপনার কাছে মনে হয় কি যে আওয়ামী লীগ প্রতিবেশী নিয়ে অতিরিক্তভাবে বিএনপি কম ভাবে, বিএনপি আপনি যেটা বলছিলেন অন্তরে মধু বাইরে, অন্তরে বিষ বাইরে মধু ছড়ানো, এইরকম কিনা?
না, এটা তো এটা তো তারা, আপনি তাদেরকে কনভিন্স করবেন, তাদেরকে ইমপ্রেসড করবেন, এটা যুক্তি দিয়ে, আপনার মেধা দিয়ে, আপনি তার আপনার সততা দিয়ে আপনি বলবেন, আপনি ফেয়ার আলোচনা করেন।
জি,
কিছু ঢেকে রেখেন না, রেখে ঢেকে না। আপনি ফেয়ার আলোচনা করেন, আপনার দেশের ইজ্জত বজায় রেখে আপনি কথা বলেন। তারপরে দেখবেন যে মানুষ আপনাকে ইজ্জত দেয়। তো যাই হোক, আমি মনে করি যে বিএনপির আরো দুই একটা বৈঠক তাদের করা উচিত।
একদম
করতে পারে দুটো বৈঠক করে এবং জিনিসটা একদিনে তো এত এই যে দীর্ঘ তেপ্পান্ন বছরের যে অ্যান্টাগনিজম, এটা তো আপনার <chuckles> দুই একদিনে যাবে না। এটাকে আস্তে, আস্তে করতে হবে।
একদম একদম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। একজন লিখেছেন, কথায় কাজে মিল না থাকলে কেউ কাউকে সম্মান দেয় না, বিএনপি কখনোই তা করে না। এইটা একজন লিখেছেন মোহাম্মদ মাহমুদুল করিম। আরেকজন লিখেছেন যে বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন এবং আজও মৌলবাদীরা আহ হিন্দু হত্যার সমাবেশ করছে, বিএনপি এসবে প্রতিবাদ করছে কখনো? মানে বিএনপি কোনো প্রতিবাদ করছে কিনা, কখনো করে নাই, এটা বলতেছে। এখন কি সব দলের অংশগ্রহণের সুষ্ঠু নির্বাচন হবে?
হুম।
যাই হোক, আমরা আমাদের আরেকটি শো আছে, এটা তাৎক্ষণিক শো, এটা আমাদের পূর্ব নির্ধারিত শো ছিল, এক ঘন্টা দেরি হয়েছে, এই জন্য ক্ষমা প্রার্থী। আর এখন আমরা একটা তাৎক্ষণিক শো করবো। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড হচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত সম্ভবত। তিনি যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে যাচ্ছেন, গোয়েন্দা বিভাগে জাতীয় নিরাপত্তা সংস্থার তিনি পরিচালক এবং সকল নিরাপত্তা সংস্থা যুক্তরাষ্ট্রের তার অধীনেই থাকবে যতটুকু আমি জেনেছি। তো সেই ক্ষেত্রে তিনি তার একটা পূর্বের বক্তব্য প্রচারিত হচ্ছে বাংলাদেশ নিয়ে এবং পাকিস্তানের ভূমিকা নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে। এই বক্তব্য গত দুই তিন দিন ধরে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে বাংলাদেশে এবং এইটা নিয়েই, এই নিরাপত্তা কর্মকর্তা নিয়েই আমরা একজন আমরা এখনই একটা শো করবো এই শোর পরপরই, এবং সেখানে আমাদের যথারীতি আমেরিকান একজন নিরাপত্তা বিশ্লেষক, আপনারা চিনেন তাকে, উনি যুক্ত হবেন। আমরা আশা করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ছোট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা হবে। সেই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি কামনা করছি। আপনারা থাকবেন আমাদের সঙ্গে। বিপুল টক ফেসবুক পেজ এবং Bipul talk YouTube channel subscribe করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আপনার মতামত জানাবেন। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং শুভরাত্রি জানিয়ে এই অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ শরীফ শাহাবুদ্দিন ভাই আপনাকে এই স্বল্প সময়ে আসলে নানা কারণে আপনাকে আমি আজকে অনেক চাপে ফেলে দিছি, এই জন্য ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। না, না, অসুবিধা নেই। ধন্যবাদ।
আর নেক্সট টাইম নিশ্চয়ই আবারও আপনার সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন।
সিউর দেখা হবে।
শুভরাত্রি।
শিওর দেখা হবে।
শুভরাত্রি।
Thank you.